১৫ ডিসেম্বর ১৯৭১ জেনারেল নিয়াজির যুদ্ধবিরতির প্রস্তাবের প্রেক্ষিতে ভোর ৫টা থেকে ঢাকার উপর বিমান হামলা বন্ধ রাখার ঘোষণা দেয়া হয়। পাশাপাশি বাংলাদেশ ও ভারতীয় বাহিনীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ না করা পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হতে পারে না। বিকেলে যৌথ বাহিনী বিনা প্রতিরোধে সাভার প্রবেশ করে। সাভারের পাকিস্তানি বাহিনী পিছু হটে রাজধানীর প্রবেশপথ মিরপুর ব্রিজের উপর প্রতিবন্ধক গড়ে তোলে। রাতে যৌথ বাহিনী সাভার থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথে কাদের সিদ্দিকীর নেতৃত্বে মুক্তিসেনারা যৌথ বাহিনীর সাথে যোগ দেয়। মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম শহরের ভাটিয়ারিতে আক্রমণ চালায়। সারা রাত মুক্তিবাহিনী ও পাক বাহিনীর মধ্যে যুদ্ধ চলে। ভাটিয়ারি থেকে ফৌজদারহাট পর্যন্ত রাস্তায় রাস্তায় যুদ্ধ ছড়িয়ে পড়ে। যৌথ বাহিনী বিভিন্ন দিক থেকে রংপুরের দিকে অগ্রসর হয়। রাতে তারা চারদিক থেকে রংপুর শহর ঘিরে ফেলে। চক্ষুবিজ্ঞানী ডাক্তার আলিম চৌধুরী নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিলেন। ১৫ ডিসেম্বর হানাদারদের দোসর আলবদররা তাকে ধরে নিয়ে যায় ও নির্মমভাবে হত্যা করে। তার বাড়িতে আশ্রিত মৌলানা মান্নান তাকে ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল। ভারতীয় সেনাবাহিনী প্রধান জেনারেল মানেকশ পাকিস্তানি কমান্ডারদের আত্মসমর্পণের জন্য শেষবারের মতো নির্দেশ দেন। তিনি বলেন, আমি আবার বলছি, আর প্রতিরোধ করা নিরর্থক। ঢাকা গ্যারিসন এখন সম্পূর্ণভাবে আমাদের কামানের আওতায়। রণাঙ্গনে পাকিস্তানি সৈন্যরা দলে দলে অস্ত্র সংবরণ করতে থাকে। দুপুরে বগুড়ার পাকিস্তানি ডিভিশন হেডকোয়ার্টার ও ব্রিগেড হেডকোয়ার্টারের পতন হয়। আত্মসমর্পণ করে পরাজিত বাহিনীর ১৭০০ সৈন্য ও অফিসার। এখানে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ যৌথ বাহিনীর হস্তগত হয়। শহীদ হলেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর তিনি পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিবাহিনীর ৭ নম্বর সেক্টরে যোগ দেন। চাঁপাইনবাবগঞ্জ দখলের যুদ্ধে তিনি সরাসরি নেতৃত্ব দিয়েছিলেন। মহানন্দা নদী পেরিয়ে তিনি একের পর এক শত্রু বাংকার ধ্বংস করে যখন এগোচ্ছিলেন, তখন হঠাৎ মাথায় গুলি লাগে তাঁর। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার তাঁকে বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করেন।